ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রি আসন্ন, আমরা সকলেই এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছি। বন্ধুরা, এই বছর 2024 সালে এই মহাশিবরাত্রি দুদিন থাকছে, আগামী 8ই মার্চ শুক্রবার এবং 9ই মার্চ শনিবার। ফলে এই বছর আমরা মহাশিবরাত্রি পালনের দুদিন সুযোগ পাব। যদি শুক্রবার দিন সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে শনিবার দিনও আমরা মহাশিবরাত্রি পালন করতে পারব। 2024-এর মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি এবং কেন এই মহাশিবরাত্রি আপামর দেশবাসী পালন করে থাকেন সে বিষয়ে ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করেছি, যার লিঙ্ক এই ভিডিওর উপরে এবং এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে মহাশিবরাত্রি কিভাবে পালন করবেন, শিবরাত্রি পালনের জন্য কোন কোন উপকরণ প্রয়োজন। যদি কোনো কারণে আপনি শিবরাত্রির দিন শিব মন্দিরে না যেতে পারেন তাহলে বাড়িতে বসেই কিভাবে আপনি এই শিবরাত্রি পালন করবেন, এই সমস্ত মহাশিবরাত্রি পালনের নিয়ম ও বিধি সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই যদি আপনি এই বছর 2024-এ মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে এক অন্যতম মহাশ্রেষ্ঠ ব্রত হল এই শিবরাত্রির ব্রত। নারী এবং পুরুষ সকলেই এই ব্রত পালন করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি এই ব্রত ভক্তি এবং নিষ্ঠা সহযোগে পালন করে থাকেন তাহলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট তিনি দূর করতে সক্ষম হন। ভগবান শিবের কৃপায় তার সমস্ত ইচ্ছায় পূর্ণ হয়, কারণ এই ব্রত পালনের মাধ্যমে আমাদের রজগুণ এবং তমগুণ নিয়ন্ত্রণে থাকে। যে ব্যক্তি এই ব্রত পালন করে থাকেন তার মনে রাগ, হিংসা, পাপ সমস্ত কিছু মুছে গিয়ে মন নির্মল হয়ে ওঠে। তবে এই শিবরাত্রির ব্রত পালনের নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, আর সেই নিয়ম নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করা প্রয়োজন।
যারা এই বছর শিবরাত্রি ব্রত রাখতে চাইছেন তাদের অবশ্যই ত্রয়োদশী তিথি থেকেই নিজেকে প্রস্তুত করে নিতে হবে। যদি আপনি 8ই মার্চ শুক্রবার দিন শিবরাত্রি পালন করতে চান, তাহলে আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ রাত্রিবেলা যে খাবার খাবেন তা অবশ্যই নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। আর যদি আপনি শনিবার দিন শিবরাত্রির পূজা সম্পন্ন করতে চান, তাহলে সেক্ষেত্রে চতুর্দশী তিথি শুরু হওয়ার আগে অর্থাৎ ত্রয়োদশী তিথি ছাড়ার পূর্বে যে আহারটি বা খাবারটি আপনি গ্রহণ করবেন সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। কারণ শিবরাত্রির পূজা উপবাস থেকে সম্পন্ন করার কথা বলা হয়। যদি কোনো কারণে আপনি সম্পূর্ণ উপবাস রাখতে না পারেন, তাহলে সেক্ষেত্রে ফল, ডাবের জল, সাগু অর্থাৎ সাবুদানা ইত্যাদি গ্রহণ করেও আপনি এই মহাশিবরাত্রি পালন করতে পারেন। আপনার নিজের শরীর এবং সামর্থ্য বুঝেই এই উপবাস প্রক্রিয়া স্থির করবেন। যারা এই মহাশিবরাত্রির ব্রত রাখছেন তাদের অবশ্যই এই দিন সকালে ঘুম থেকে ওঠা প্রয়োজন। ঘুম থেকে উঠেই মনে মনে ভগবান শিবকে প্রথমে স্মরণ করুন, তারপর নিজেকে শুদ্ধ করে নিন। এই জন্য ঘুম থেকে ওঠার পরই আপনি এই দিন সকাল সকাল স্নান পর্ব সেরে নিন। তবে স্নানের সময় একটি বিশেষ নিয়ম মানা প্রয়োজন, আর তা হলো আপনার স্নানের জলে কালো তিল মিশিয়ে দিন। শিব পুরাণ অনুযায়ী এতে শরীর এবং মন শুদ্ধ হয়ে ওঠে। স্নান পর্ব শেষ হয়ে গেলে সংকল্পের পালা, কেননা এই পুজো বা ব্রত পালন করতে হয় নিজেকে সম্পূর্ণ সংযত রেখে। মনে মনে সংকল্প করুন, চতুর্দশীর সারা দিন এবং রাত আপনি শুদ্ধ শরীরে এবং মনে থাকবেন, থাকবেন উপবাসে। সংকল্প হয়ে গেলে ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্রে শিবকে প্রণাম জানান, তার আশীর্বাদ কামনা করুন, যাতে আপনার সংকল্প তিনি রক্ষা করেন। যারা শিবরাত্রি ব্রত রাখতে চাইছেন তারা এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন যে এই শিবরাত্রি ব্রত সর্বদাই কিন্তু রাত্রিকালেই পালন করতে হয়। তাই কখনোই দুপুরের মধ্যেই শিব পূজা সেরে নেবেন না। যদি একান্তই আপনার রাত্রি জাগরণে অসুবিধা হয়, তাহলে সন্ধেবেলায় যখন ভগবান শিবের পূজার তিথি শুরু হচ্ছে সেই সময় আপনি পুজো প্রক্রিয়া সম্পন্ন করে নিয়ে উপবাস ভঙ্গ করতে পারেন। তবে যাদের সামর্থ্য রয়েছে তারা অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ রাত্রি জাগরণের মধ্য দিয়ে ভগবান শিবের আরাধনায় নিজেকে নিয়োজিত করতে।
এইবার আসব শিব পূজার উপকরণ সম্পর্কে। এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি বাড়িতে বসেই ভগবান শিবের পূজা দিতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটি শিবলিঙ্গ আপনার বাড়িতে থাকা প্রয়োজন। শিবলিঙ্গের পাশাপাশি যে উপকরণগুলি সকলকেই সংগ্রহ করা প্রয়োজন তা হলো একটি ছোট্ট তামার অথবা পিতলের ঘটি, যার মাধ্যমে আপনি ভগবান শিবকে স্নান করাবেন, এবং তার সঙ্গে একটি থালা, একটি গ্লাস এবং কোষাকুষি। আর যদি কোষাকুষি না থাকে তাহলে সেক্ষেত্রে তামা বা পিতলের সাধারণ ছোট পাত্র আপনি ব্যবহার করতে পারেন। এবং এরই সঙ্গে যে উপকরণগুলি আপনাকে সংগ্রহ করতে হবে তা হলো একটু সাদা চন্দন, সামান্য পরিমাণ আতপ চাল, কয়েকটি ফুল এবং বেলপাতা। তবে ফুলের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন যে কোনো এক প্রকার ফুল অন্তত ভগবান শিবকে নিবেদন করতে। আর এগুলি হলো ধুতরা, কলকে, চাঁপা, নীলকণ্ঠ বা নীল অপরাজিতা অথবা আকন্দ ফুল। যে কোনো এক প্রকার ফুল অতি অবশ্যই পারলে নিবেদন করবেন। তার সঙ্গে অবশ্যই সংগ্রহ করে রাখবেন ধূপ, দীপ, একটি ঘণ্টা অথবা শঙ্খ, আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। সব থেকে ভালো 5 প্রকার ফল যদি আপনি নিবেদন করতে পারেন, তার মধ্যে বেল অবশ্যই, এবং সামান্য মাখা অথবা সন্দেশ, যদি তা না পারেন তাহলে অন্তত একটি বাতাসা হলেও চলবে। এবং এরই সঙ্গে পঞ্চশস্য এবং সবথেকে যেটি গুরুত্বপূর্ণ পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গা জল বা যে কোনো বিশুদ্ধ জল। এই পঞ্চামৃত দিয়েই বিভিন্ন প্রহরে ভগবান শিবের পূজা সম্পন্ন হয়ে থাকে। এক্ষেত্রে এই বিষয়টি বলা প্রয়োজন যে আপনি হাজার চেষ্টা করেও যদি কোনো উপাচার সংগ্রহ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে বাবার কাছে ক্ষমা চেয়ে সেই উপাচারের নাম উল্লেখ করে সামান্য একটু জল বাবাকে নিবেদন করলেও তিনি সন্তুষ্ট হন। তবে পঞ্চ উপাচার কিন্তু অবশ্যই এক্ষেত্রে থাকা প্রয়োজন, আর তা হলো চন্দন, জল, নৈবেদ্য, ধূপ, দীপ এবং ফুল।
তাই চেষ্টা করুন ভগবান শিবের পূজার পূর্বেই এই প্রস্তুতি পর্বগুলি সেরে রাখতে। এর পরের ভিডিওতে আলোচনা করব ভগবান শিবের পূজা কিভাবে করবেন এবং কোন প্রহরে কোন দ্রব্য দিয়ে পূজা করা প্রয়োজন এবং সেই সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হয়, এই সমস্ত কিছু পরের ভিডিওতে আলোচনা করব। আশা করি এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। যদি এরপরও কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।